Hello football fans, UEFA super কাপের ফাইনালে আটলান্টাকে পরাজিত করে রেকর্ড ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হলো real Madrid. গতকাল রাতে ইউরোপিয়ান দুই চ্যাম্পিয়ন real Madrid ও আটলান্টা উয়েফা সুপার কাপে একে অপরের মুখোমুখি হয়েছিল, যে ম্যাচটিতে real Madrid আটলান্টাকে 2-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। এটি এই প্রতিযোগিতায় রিয়াল মাদ্রিদের ষষ্ঠ শিরোপা, যার মাধ্যমে ফুটবল ইতিহাসে উয়েফা সুপার কাপে সবথেকে বেশি শিরোপাজয়ী দলও এখন real Madrid. গতকাল রাতে আটলান্টার বিপক্ষে নিজেদের গ্যালাক্টিকো দলটি নিয়েই মাঠে নেমেছিল real Madrid, যেখানে প্রথমবারের মতো রিয়ালের শুরুর একাদশে একসাথে ছিলেন Vinicius Junior, Kylian Mbappe, Jude Bellingham এবং রদ্রিগোর মতো খেলোয়াড়রা। এই ম্যাচটির দ্বারাই রিয়াল মাদ্রিদের জার্সিতে অভিষেক হয়েছে কিলিয়ান Mbappe র। ফরাসি তারকা এই ম্যাচটিতে প্রথম গোলও পেয়েছেন রিয়াল মাদ্রিদের জার্সিতে এবং তার অভিষেক ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে নতুন ট্রফিও জয় করেছেন কিলিয়ান Mbappe. গতকাল রাতে আটলান্টার বিপক্ষের ম্যাচটিতে 2-0 গোলে জয় পেয়েছে real Madrid, যেখানে রিয়ালের হয়ে প্রথম গোলটি করেছেন উরুগুয়ান তারকা ফেডরিকো ভালভার্দে এবং দ্বিতীয় গোলটি কিলিয়ান Mbappe র। আটলান্টার বিপক্ষে ম্যাচের প্রথমার্ধে কোনো গোল পায়নি real Madrid. আক্রমণ ভাগে একাধিক তারকা ফুটবলার থাকা সত্ত্বেও আটলান্টা এই ম্যাচটিতে প্রথমার্ধে রিয়াল মাদ্রিদকে আটকে রাখতে সফল হয়েছে, যার দ্বারা ম্যাচটির প্রথমার্ধ শেষ হয়েছে গোলশূন্য ড্র নিয়ে। দ্বিতীয়ার্ধে ফিরে এসে ম্যাচের 59 মিনিটে ফেডরিকো ভালভার্দে রিয়াল মাদ্রিদের হয়ে ডেডলক ভাঙেন। 59 মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট থেকে গোল করে রিয়াল মাদ্রিদকে এই ম্যাচটিতে এগিয়ে দেন ফেডরিকো ভালভার্দে। এরপর 68 মিনিটে দ্বিতীয় গোলটি করেন কিলিয়ান Mbappe, যার দ্বারা ম্যাচটিতে 2-0 গোলে এগিয়ে যায় real Madrid এবং শেষ পর্যন্ত এই ব্যবধান ধরে রেখেই জয় নিয়ে মাঠ ছেড়েছে লস ব্লাঙ্কোসরা এবং রেকর্ড ষষ্ঠ উয়েফা সুপার কাপে শিরোপা ঘরে তুলেছে তারা। গতকাল এই শিরোপাটি জয়ের মাধ্যমে রিয়াল মাদ্রিদের ইতিহাসে সবচেয়ে ডেকোরেটেড ফুটবলার হয়ে গেছেন লুকা মদ্রিচ। বর্তমানে রিয়াল মাদ্রিদের ইতিহাসের কোনো খেলোয়াড়ই লুকা মদ্রিচের থেকে বেশি ট্রফি জয় করতে পারেননি। স্প্যানিশ এই ক্লাবটির হয়ে ক্রোয়েশিয়ান এই মিডফিল্ডার মোট 27টি ট্রফি জয় করেছেন, যার মাধ্যমে তিনি ফুটবল বিশ্বের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের ইতিহাসে সবথেকে ডেকোরেটেড ফুটবলার হয়ে গেছেন এবং এই শিরোপাটি জয়ের মাধ্যমে রিয়াল মাদ্রিদের নতুন এক অধ্যায়ও শুরু হয়েছে। রোনাল্ডো, বেনজেমা এবং র্যামোসের যুগের অবসান ঘটিয়ে বর্তমানে রিয়ালে শুরু হয়েছে ভিনিসিয়াস, Mbappe এবং বেলিংহামের যুগ, যা শুরুটা তারা করেছে উয়েফা সুপার কাপের জয় দিয়ে। গেল মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ ও লালিগা জয়ের পাশাপাশি এই মৌসুমে শুরুটা real Madrid করেছে উয়েফা সুপার কাপের জয় দিয়ে, যার দ্বারা তারা শিরোপা জয়ের মাধ্যমে ইউরোপিয়ান ফুটবলে নিজেদের আরও এক গ্যালাক্টিকো দলের শুভ সূচনা করেছে।